আসসালামু আলাইকুম piufamily, কেমন আছো সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা একটা মেডিসিনের ভিডিও, যেহেতু আমি উপকার পাইছি এই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এইটা হচ্ছে বিড়াল না, এটা কবুতর নিয়ে। তো আমাদের বাসায় কবুতর আছে, ওদেরই একটা মেডিসিন সলিউশন। কবুতর ডিম পাড়ার পর তার শরীরে অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি হয়, তখন কবুতর ভালোভাবে হাঁটতে পারে না। তখন একটি নাপা ট্যাবলেটে ছয় ভাগের এক ভাগ খাইয়ে দিতে হবে। এখন কিভাবে খাইতে হবে সেটা আমি বলে দিচ্ছি। যে অনেকেই মনে করে যে পানিতে গোলায় খাওয়াতে হবে, কিন্তু এরকমটা একেবারেই নয়। এটা একেবারে শুকনো, যেমন আমরা খাই পানি দিয়ে ওরকম ছয়টা ভাগ করে একটা ভাগ ওকে জাস্ট খাইয়ে দিতে হবে। এর সাথে ক্যালভো ট্যাবলেটের হাফ সকালে এবং রাতে। এতে ক্যালভো খাওয়ানোর ফলে হচ্ছে যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, আর নাপা খাওয়ার ফলে ওর শরীরের ব্যথাটা কমে যাবে। আবার দেখা যায় যে ঠান্ডা লাগলে, হাঁপানির মতন ঘন ঘন শ্বাস নিলে, কফ দেখা গেলে এই নাপা ট্যাবলেট ঠিক আগের মতো ছয় ভাগের এক ভাগ খাইয়ে দিতে হবে। দিনে দুই থেকে তিনবার খাওয়ালেই হয়ে যাবে। আমার মনে হয় দুই দুইবার, যেমন আমি খাওয়াইছি দুইবার, তো আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। তো তোমরাও দুইবারই খাওয়ায়ও, তিনবার দরকার নেই। এরপর দেখা যায় অনেক সময় কবুতর বয়স্ক হয়ে যায়, এর কারণে কবুতর দুর্বল হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়। অনেক সময় দেখা যায় কবুতরের বাচ্চা মানে দুর্বল হয়, প্যারালাইজ হয়। একটা বাচ্চারে মা বাবা ঠিক মতন খাওয়াচ্ছে আর একটারে খাওয়াচ্ছে না, কিন্তু বাচ্চাটা দেখতে সুস্থই আছে, থাকে না দুর্বল হয়, ওর পায়ে হয়তো সমস্যা থাকে, আমরা বুঝি না, কিন্তু মা বাবা বুঝে। তখন ওরে খা পশু পাখি কিন্তু খাওয়াইতে চায় না। সেই ক্ষেত্রে তোমরা নাপা ট্যাবলেটটাকে আট ভাগের এক ভাগ খাওয়াই দিতে পারো। আমি আবার বলছি যে একটু বয়স্ক কবুতর আর ছোট যে বাচ্চা কবুতর তাদের আট ভাগের এক ভাগ নাপা খাওয়াতে হবে। এর সাথে একটা ডেল্টাসন ফাইভ এমজি যে ট্যাবলেটটা আছে ওটা চার ভাগের এক ভাগ খাওয়াতে হবে। তাহলেই দেখবা কবুতরের দুর্বলতা অনেকটা কেটে গেছে আর ও নিজেরে সুস্থ মনে করতেছে। আবার অনেকেই আছে যে কবুতর রেস করে।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে রেসার কবুতর।
রেস হচ্ছে কবুতর আমি কখনো করি নাই, আমি রেসিংয়ের ব্যাপারে আমি অনেক ভালো জানি না, কিন্তু যখন কবুতর অনেক মাইলকে মাইল উড়ে তখন ওদের শরীর অনেক ব্যথা হয়ে যায়। তখন এক লিটার পানিতে একটা নাপা গুঁড়া করে মিশিয়ে সেই পানি ওদের খেতে দিলেই ব্যথা কমে যাবে। আশা করি বুঝাইতে পারছি। আমি খুব সাবধানে পড়ার চেষ্টা করছি, তো যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে জানাবা।
এরপরে আসি আরেকটা পয়েন্ট হচ্ছে কবুতরের মল্টিং হয়। মল্টিং অনেকেই বুঝতে পারো না, সেটা হচ্ছে কবুতরের পশম বা ফেদার ঝরে যাওয়া, পাখনা ঝরে যাওয়া, এটারে বলে মল্টিং। এর কারণে কবুতরের গায়ে অনেক সময় প্রচণ্ড ব্যথা হয়, ব্যথার কারণে কবুতর দুর্বল হয়ে যায়। তখন কবুতরকে জিস ব্যাগ খাওয়াবেন, সাথে ক্যালভো দিবেন, আর এর সাথে নাপা খাওয়ালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। নাপা আর কি আমি সরল ভাষায় বলতে গেলে যে কবুতরের গায়ে যে কোনো ব্যথা এটা খুব দ্রুত কমায় ফেলবে। যেহেতু আমাদের পশু পাখির ডাক্তার ভেট মনে হয় খুব কমই আছে পাখিদের, বিড়ালদের পাওয়া যায় ভালো। যদি কেউ বুঝতে না পারো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যেটা বলতেছিলাম যে বিড়ালের ভেট, কুকুরের ভেট পাওয়া গেলেও পাখিদের ভেট আমার মনে হয় কমই পাওয়া যায়, কারণ আমি কয়দিন ধরে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। আমার মনে হয় অনেকেই এটা সমস্যায় পড়ে, এই জন্যই এই ভিডিওগুলো মেক করা। তো আর যদি সামনে ভিডিও লাগে অবশ্যই অবশ্যই আমাকে জানাবে পাখির উপরে। আমার অল্প কিছু পাখি আছে, ইনশাল্লাহ সামনে অনেক অনেক ভিডিও পাবে এবং ব্লগও পাইতে পারো।
এই যে আছো আছো আছো, দমনি ধরবে। আছো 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 আছো। এই আ ধরো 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 ধরো, হাত দিয়ে ধরো।
তো সবাই দোয়া করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই বড়দের সম্মান করবেন আর ছোটদের একটু আদর করবেন বড়রা। আর অবশ্যই স্ট্রিট ক্যাট ডগদের খাবার দেওয়ার চেষ্টা করবেন সবাই। Thank you so much. আল্লাহ হাফেজ।